Khasia Jaintia পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি। প্রকৃতি কন্যা হিসাবেও কিন্তু সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এসএস ফ্যামিলি ব্লগসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আগে প্রথম আপনাকে সিলেট আসতে হবে। সিলেট শহর থেকে 62 কিলোমিটারের দূরে, 60-62 কিলোমিটার দূর হয় এই জাফলংটা। আর সিলেটে আসার পরে আপনি বাসেও আসতে পারেন কিংবা মাইক্রোবাসে বা সিএনজি করেও আসতে পারেন। বাসের মূল্য নেবে আপনার 60-70 টাকা থেকে 100 টাকার ভিতরে। জাফলং যাওয়ার পথে বা ফেরার পথে আপনি ঘুরে যেতে পারেন লালাখালে এবং শ্রীপুর চা বাগানে নেমে একটু ছবি তুলতে পারেন আর পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। জাফলং ঘোরার পরে আপনি কোথায় থাকবেন? জাফলং ঘোরার পরে আপনি এই জাফলংয়ে তেমন বেশি একটা ভালো গেস্ট হাউস নেই, হোটেল নেই। আপনার সিলেটে ব্যাক করতে হবে। সিলেটে কিন্তু দরগার গেটে এবং রোজ ভিউ রয়েছে, উপশহরের রয়েছে কিছু একটা, আর শাহপরানে রয়েছে, কদমতলিতে রয়েছে। এগুলোতে দরগার গেটের আপনি ভালো মানের পেয়ে যাবেন হোটেল। এবং খাওয়া দাওয়ার জন্য আপনার কিন্তু সব জায়গায়ই ভালো, পানসি, পাঁচ ভাই, পালকি, আরও বিভিন্ন প্রকারের ভালো মানের কিছু কিছু রেস্টুরেন্ট রয়েছে, সেগুলো দিয়ে খেয়ে নিতে পারেন। আর এখানে রয়েছে জরুরি ভিত্তিতে কিছু অল্প দু একটা ভালো মানের একটু রয়েছে, সেখানেও আপনি খেয়ে নিতে পারেন। আর বাসে আসলে কিন্তু আপনাকে এখানে নামিয়ে দিবে, এখান থেকে আপনাকে হেঁটে কিংবা আপনি সিএনজিতে বা অটোরিকশাতে যেতে পারেন। জাফলংয়ের যে ক্যাম্প, বিজিবি ক্যাম্পের ওখানে, ওখানে গেলে আপনি সৌন্দর্যটা, পাহাড়ের সৌন্দর্যটা এবং ডাউকি শহরটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। মামার বাজার দিয়েও যেতে পারেন, তবে এখানে সৌন্দর্যটা কিন্তু অন্যরকম সুন্দর লাগে, একটা ভালো দেখেন পাহাড়ের যে সৌন্দর্যটা উপভোগ করা যায় ভালোভাবে।
চিনি কত করে কাকা? 90 টাকা।
যারা বাহিরে অন্য কোনো জায়গা থেকে আসেন, ঘুরতে আসলে কিন্তু প্রিয়জনদের জন্য কিন্তু অনেক কেনাকাটা করারই ইচ্ছা থাকে। আর এখানেও এরকম ইন্ডিয়ান এবং বাংলাদেশি কিছু পণ্য, খাসিয়ার মানে অনেক কিছুই রয়েছে, যেটা শাল, বিছানা, চাদর এবং চকলেট, প্রিয়জনদের জন্য সেগুলো কেনাকাটা করে যেতে পারেন।
নতুন আছে, গ্যালাসের বাদেও আছে।
এখানে এসে দাঁড়ালে কিন্তু ডাউকি শহরের পুরোটাই কিন্তু সুন্দরভাবে দেখা যায়, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। পাহাড়ের মাঝে বাড়ি, হয়তো বা দূরে থেকে দেখা যাচ্ছে যে ছোট ছোট বাড়ি, কিন্তু ওগুলাতে দেখলেও কিন্তু অনেকটা শান্তি লাগে।
ওর ওখানেও তো আছে।
আচ্ছা বাবা,
ইন্ডিয়া। কত করে এগুলো আপনার ইয়া এটা মসি?
এই যে গোলমরিচ, এটা
জি, ওটার প্যাকেট 100 টাকা।
এটা মনে হয়
এখানে কতটুকু আছে? 50 না কম? তাহলে তো অনেক টাকা দাম। 100 টাকা যদি হয় তাহলে কত করে
আপনি ইয়ে কিন্তু পাইবেন।
কত করে কেজি এগুলা? এমনি কেজি কত?
কাজু বাদাম কত করে কাকা?
কাজু বাদাম 2000 টাকা।
2000 টাকা কেজি।
হ্যাঁ, 250 টাকা, 220 টাকা রাখবো দিব।
কি এটা কতটুকু?
কত করে এটা?
ছোট বড় সাইজের
ছোটগুলোর কত?
200,
আর এই যে যেটা করতেছেন সেটা
350।
আপনি ইচ্ছা করলে এই পাথরের খোদাই করা আপনার প্রিয়জনের জন্য গিফট নিয়ে যেতে পারেন। এটার জন্য আপনাকে যাওয়ার পথেই অর্ডার দিয়ে যেতে হবে, ফেরার পথে আপনাকে নিয়ে যেতে হবে এটা। এটা কি ফল?
না, সবগুলোই ভালো।
কিতা এটা কিতা?
ব্যাট ফল, ব্যাট।
এটা কত করে হালি? কত এটা কত করে হালি নাকি?
বাংতি। হালি 30 টাকা।
এখানে আমি এবারই প্রথম এসেছি, এর আগে আমি দেখেছি এখানে, কিন্তু এর সাইটের আমার আসা হয় নাই। তবে কিন্তু ব্যাকগ্রাউন্ডের পিছন যে পাহাড়টা দেখা যাচ্ছে, এখানে ছবি তুললে কিন্তু অসম্ভব সুন্দর একটা ছবি আসবে। আপনার প্রিয়জনদের সাথে বা পাহাড়ের সাথে ছবি তুলতে খুবই কিন্তু একটা সুন্দর একটা জায়গা আমি মনে করি। উপর থেকে যখন নিচে নামবেন তখন তেমন একটা কিন্তু কষ্ট হবে না, যখনই উপরে উঠবেন ফেরার পথে কিন্তু এক একজনের 12টা বেজে যায়, কারণ এটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আর যারা এসেছেন তারা তো জানেনই কতটা কষ্ট লাগে আসলে উপরে আসতে। কিন্তু যখনই নিচে যাওয়া হয় তখন সৌন্দর্যটাকে ভুলিয়ে দেয় সব কিছু। সিলেটের জন্য কিন্তু আসলে আমি শীতকালেও মনে করব যে একটু শীতের মাঝামাঝি সময়েও কিন্তু অনেকটা সৌন্দর্য প্রকাশ পায়, এবং বর্ষাকালে তো সৌন্দর্য প্রকাশ পায়। বর্ষাকালে আপনি মায়াবী ঝর্ণার যে সৌন্দর্যটা সেটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন, আর যে পাহাড়ের কোল থেকে ঝর্ণা বেয়ে আসে সেই সৌন্দর্যটাও আপনি ভালোভাবে উপভোগ করতে পারবেন। খাসিয়া পঞ্জির চা বাগানটাও কিন্তু অদ্ভুত সুন্দর লাগবে আপনার বর্ষাকালে আসলে। আমি মনে করি শীত এবং বর্ষা উভয় সময় কিন্তু এক এক ঋতুতে এক এক সৌন্দর্যটা প্রকাশ পায় এই জাফলংয়ে। মায়াবী ঝর্ণা দেখার পরে খাসিয়া পঞ্জিতে আপনারা এসে খাসিয়া পঞ্জির জীবনযাপন সম্পর্কে জানতে পারেন, পান সুপারি বাগান এবং জমিদার বাড়িও দেখতে পারেন। এই সুযোগে চা বাগানটা তো আছেই, চা বাগানের সৌন্দর্যটা তো আছেই, আপনারা সেটা উপভোগ করতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভ্রমণটা অনেক সুন্দর হবে, কারণ এক জায়গায় এসে আপনি 2-3টা স্পট দেখতে পাচ্ছেন। নৌকা ভাড়া লাগবে আপনার জনপ্রতি 50 টাকা, যাওয়া আসা 100 টাকা জনপ্রতি, এবং আপনি যদি রিজার্ভ করে নিয়ে আসেন তাহলে 700-800 টাকার মতন লাগতে পারে। তবে সময় ভেদে এটা আপনারা রাখতে পারে কত কী নেবে, তবে দরদাম করে নেবেন। জাফলংয়ের এই সন্ধ্যাকালের সৌন্দর্যটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনাদের কাছে যারা এই সন্ধ্যা পর্যন্ত থেকেছেন তাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।